মা এই মাসে এক্সাম ফিজটা দিতে হবে তোমাকে তো কালকেই বললাম কই এখনো দিলে না তো রোহান বলল কাল বললেই কি আজ হয় বাবা তবে দু এক দিনের মধ্যেই আমি জোগাড় করে দেব মা আমার একটা ল্যাপটপ লাগবে কত দিন ধরে তোমায় বলছি তো মিচুম কি বলে ওঠে সব হবে মা ছেলে মেয়ে দুজনকে আশ্বস্ত করে কনক এই দুজনের জন্যই তো তার বেঁচে থাকা কত স্বপ্নও তার দুই ছেলে মেয়েকে নিয়ে যে তারা একদিন প্রতিষ্ঠিত হবে ওর জন্য ওদের জন্য ওর গর্ব হবে ভাতের ফ্যানটা গালিয়ে তাড়াতাড়ি তরকারি বসায় কনক সেরে ফেলে রাতের রান্না খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাবতে থাকে ফেলে আসা দিনগুলোর কথা তিন কনকার পর একমাত্র তাই একমাত্রিদ্র পরিবারের হলেও কনকের বাবা রামদুলাল বাবু সাধ্য একটি সচ্ছল পরিবারে বিয়ে দিতে চেয়েছিলেন মাহারামিনটাকে গোপালের সাথে সম্বন্ধ হয় কনকের রাজমিস্ত্রির কাজ করে সে বাবা মায়ের একমাত্র সন্তান মোটামুটি ভালোভাবে সংসার চলে যায় ওদের কনকের বাবার শান্ত স্বভাবের গোপালকে বেশ পছন্দ হয় তাই একটা ভালো দিন দেখে গোপালের সাথে বিয়ে দেন মেয়ে কনকের বিয়ে করে শ্বশুর বাড়ি এলো কনক শুর মাতৃস্নেহে আর স্বামীর সোহাগে ভালোই কাটছিল কনকের দিনগুলো অসুস্থ শ্বশুরের দেখভালের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিল সে পাকা গৃহিণীর মতো সংসার পাতলো সে স্বামী শ্বশুর শাশুড়ি বাইকে নিয়ে গোপাল খুবই ভদ্র স্বভাবের ছেলে আসতে কথা বলে সবাইকে সম্মান করে কারো সাথে তার বিবাদ নেই পাড়ার সবাই ভালোবাসে গোপালকে গোপাল সারা দিন খেটে সব সময় চেষ্টা করে তার পরিবারকে সুখে স্বাচ্ছন্দে রাখতে কনকও সাধ্য চেষ্টা করে গোপালকে আর তার পরিবারের সবার খেয়াল রাখতে বছর ঘুরল কনকের জুড়ে এক চাঁদপানা ছেলে এলো হাদর করে গোপাল নাম রাখল রোহন গোপালের মা তো নাতিকে পেয়ে খুব খুশি কোল থেকে নামাই না তাকে একদম রোহন বড় হতে থাকলো দু বছর পরে কনকের কোল জুড়ে চমকি এলো গোপাল নিজের অভাবের জন্য বেশি লেখাপড়া করতে পারেনি তাই গোপালের স্বপ্ন তার ছেলে মেয়েকে সে অনেক লেখাপড়া করা শেখাবে দশের একজন করবে এক বুক স্বপ্ন ভরা ছিল গোপালের বুকে কনকু সাধ দিত ওর ওদের দুজনের স্বপ্ন তাদের ছেলে মেয়ে তাদের না পারাগুলো পারুক না জানা গুলো জানুক পাঁচ বছর বয়স রোহনের ভর্তি করেছে মফস্বলের এক নাম স্কুলে অনেক স্বপ্ন তো তাকে ঘিরে যখন রোহন স্কুল ইউনিফর্ম পায়ে বুট কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে যায় মনটা ভরে যায় কনকে রোহন চুমকির লেখা পড়ায় খুব মনোযোগ চুমকিকে কনক নিজেই পড়ায় আর রোহনের জন্য বাড়িতে মাস্টার মশাই আসেন মাঝে মাঝে কনক বলে সারাদিন এত পরিশ্রম করছো তাও সংসার টানতে খেতে হচ্ছে চুমকি বড় হলে ওর লেখাপড়ার খরচ যোগান দিতে আরও টাকার দরকার হবে গোপাল কনক কে বলে চিন্তা করো না যতই কষ্ট হোক আমি ওদের লেখাপড়া করাতে কোনো বাধা আসতে দেব না কনক আজকাল বিড়ি বাঁধে হাতের কাজ করে যতটুকু সাহায্য হয় শাশুড়িও সাহায্য করে কিন্তু ঈশ্বর বোধ হয় সবটা এত ভালোভাবে ভাবেন কনকের পরিবারে নেমে এলো দুঃখের কালো ছায়া উঁচু বাড়ি প্লাস্টার করতে গিয়ে ভাড়া থেকে পড়ে গিয়ে প্রাণ হারালো গোপাল এক রাস স্বপ্ন বুকে নিয়ে হাহাকার পড়ে গেল সংসারে শেষ হয়ে গেল পরিবারের প্রতিটা মানুষের স্বপ্ন কি করবে এখন গণক সংসার এই সন্তান সমস্ত কিছু ওর মনে হলো যেন সমুদ্রের মাঝে ও একা দাঁড়ে ও দিকভ্রান্ত কি এক পথিক গোপালের মৃত্যুর পর সমস্ত নিয়মকানুন মেনে শ্রাদ্ধ শান্তি শেষ হলো কিন্তু এবার দুমুটু খাওয়ার চুটবে কোথা থেকে কোথা থেকে পাঁচজন মানুষের কনক জোটাবে ছেলের স্কুল যাওয়া বন্ধ হল টিউশনির মাস্টার মশাইয়ের আসাও বন্ধ হলো শ্বশুর বিছানায় শয্যাশাই শাশুড়ির হাই প্রেশার সুগার সব কি করে ওই মানুষগুলোকে ভালো রাখবে এখন দিনের পর দিন আত পেটা খেয়ে কখনো না খেয়ে দিন কাটাতে লাগলো কনকের পরিবার খেদের চালায় কান্নাকাটি করতে লাগলো বাচ্চারা কনক পাগলের মতো একটা কাজের জন্য মানুষের হাতে পায়ে পড়তে লাগলো কিন্তু অশিক্ষিত কনককে কে দেবে কাজ কে বিশ্বাস করবে ওকে শেষে কনক মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাকুতি মিনতি করলো অনেক কাছে একটা একটা কাজের জন্য কিন্তু অসহায় কনকের পাশে কেউ দাঁড়ালো না তিন চার দিন শুধু জল খেয়ে কাটালো কনক শরীর যেন দুর্বল হয়ে আসছে শক্তি নেই উঠে দাঁড়াবার কিন্তু থামলে তো চলবে না বাচ্চা দুটোকে তো বাঁচাতে হবে তাকে বৃদ্ধ বাবা অসুস্থ তিন দাদা দিন মজুরের কাজ করে নিজেদের সংসার ওই নেই হিমশিম খায় সামান্য ওষুধ কেনার টাকার জন্য কনকের বাবাকে হাত পাততে হয় ছেলেদের কাছে তাহলে কোন কোথায় যাবে এখন একদিন বিকেলে শিবু কনকের সাথে দেখা করলো শিবু পাড়ার মস্তান মস্তান গোছের কম বয়সী ছোকরা বলা যেতেই পারে সবাই বলে শিবু নাকি খুব খারাপ ছেলে এ হেন শিবু কনকের সাথে দেখা করতে এসেছে দেখে কনক তো অবাকি হল বৌদি তোমার বাচ্চার সংসার বাঁচাতে হলে একটাই রাস্তা আছে যদি রাজি থাকো তাহলে কালি আমার সাথে শহরে চলো রাতে বিছানায় শুয়ে চোখ থেকে অনবরত জল ঝরতে লাগলো কনকের গোপালের সেই আশা ভরা মুখটা ফেসে উঠল কনকের সামনে পাশে বাচ্চাগুলো ছটফট করছে খিদে চালায় খালি পেটে ঘুমকি আসে আর মনকে শক্ত করলো কনক পরের দিন শিবুর সাথে দেখা করলো শিবু তাকে সকালের ট্রেনে শহরে নানা অলি গলি পেরিয়ে নিয়ে পৌঁছল এক নিষিদ্ধ পল্লিতে সেখানকার মালকিন মালতি মাসির সাথে আগেই কথা বলে রেখেছিল শিবু কনককে দেখে মালতি মাসি বলল বাহ চেহারা তো বেশ খাসা দেখছি দু বাচ্চার মা বোঝাই দায় শিবু তার কমিশন পেল সেই টাকাগুলো শিবু তুলে দিল কনকের হাতে বলল যাও সময় বাচ্চাদের জন্য খাবার নিয়ে যেও বৌদি এ দুনিয়ায় কেউ তোমাকে সাহায্য করবে না শুধু মজাই দেখবে বুঝলে তো খারো কথায় কখনো কান দেবে না তোমার এই পাপ রাস্তায় এনে আমি জানি অন্যায় করেছি কিন্তু রাস্তা ছিল না গো শিবুর হাত ধরে কনক বলল ভাই কাউকে এই কথা বলো না শিবু বলল খারাপ মানুষ আমি ঠিকই কিন্তু বিশ্বাস রাখতে পারো কেউ জানবে না সব কথা শিবু কথা রেখেছে। কাউকে জানায় নিয়ে সব কথা পাড়ার লোক কথা শোনাতে ছাড়েনি মুটেই তারা তো অবাক কি দিলোকে কনক কারো কথার উত্তর দেয় না রোজ ভোরে ট্রেনে চলে আসে নিষিদ্ধ পল্লীতে শরীর দিয়ে মন চোখায় ভাবুদের রোজের যা কামাই হয় কমিশন নিয়ে মালতি মাসি টাকা তুলে দেয় কনকের হাতে কনক নামে ওখানকার কেউ চেনে না ওকে সবাই চম্পা বলে ডাকে কখনো কখনো রাতে ও শরীর বিগিয়ে রোজগার করতে হয় কনককে সেদিন আর বাড়ি ফেরা হয় না বাড়িতে বলে কাজের বাড়িতে বেশি কাজ পড়ে মাঝে মধ্যে তার জন্য তাকে থেকে যেতে হয় কিন্তু গোপালের স্বপ্নগুলোকে মিথ্যে হতে দেয়নি ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছে অনেক ভালো স্কুলে পড়িয়েছে বাড়িতে মাস্টার মশাই এসে পড়িয়েছেন শ্বশুর মারা যাওয়ার পর দায়িত্ব নিয়ে তার শেষ কৃত্য সম্পন্ন করেছে অসুস্থ শাশুড়ির সমস্ত খেয়াল রাখে সে ওষুধ ডাক্তার সব কোনো সময় মনে হতে দেয় না যে তার ছেলে বেঁচে থাকলে এর থেকে বেশি সুখে রাখত তার মাকে পাড়ার লোকেরা বড়ই চিন্তা কি করে এত টাকা পাচ্ছে কনক মেয়েকে পড়াচ্ছে ভালো ভালো রান্না হচ্ছে বাড়িতে এর উৎস খোঁজে তারা কনক কারুর কথার উত্তর দেয় না কনকের পোশাক সাজ হে নিয়েও মানুষের ভাবনা শেষ নেই বহু বছর ধরে কনক ওই নিষিদ্ধ পল্লী সদস্য বাধা ধরা বহু কাস্টমার আছে তার কিন্তু বয়স বেড়েছে শরীর আর সার দেয় না তাই কুঁচকে যাওয়া গালে পাউডার আর ঠোঁটে লিপস্টিক ঘষলেও বয়সের ছাপ যেন যায় না দিন দিন ছেলে মেয়েদের চাহিদা বাড়ছে যা এখন পূরণ করা কনকের সাধ্যের বাইরে চলে যাচ্ছে আয়ু তো কমছে কনকের আশা তার ছেলে একটু প্রতিষ্ঠিত হলেই সব ছেড়ে ও একটু রাতে শান্তিতে ঘুমোতে পারে রোহন চুমকি দুজনেই কলেজে পড়ে রোহন বলছে গ্র্যাজুয়েশনটা শেষ হলেই সে চাকরির ব্যবস্থা করবে সেই দিনটা দেখার জন্যই অপেক্ষায় থাকে কনক আজকাল কনক দেখে রোহনের কিছু বন্ধু হয়েছে ছেলেগুলোকে সুবিধার লাগে না কনকে কলেজে উন্মত্ত জীবন খারাপ সঙ্গে পড়ে যায় রোহন কিছু বন্ধু পাল্লায় পড়ে কনকের আশা ভরসা তার ছেলে রোহন পৌঁছে যায় সেই নিষিদ্ধ পল্লীর দরজায় যেখানে কনকের আসা যাওয়া গত পনেরো বছর ধরে আরে আরে এ যে খোকা বাবু দেখছি মালতী হাসিতে ফেটে পড়ে স্কুলে পড়ো বুঝি তা কাছে কত মাল আছে গো রহুল পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট বার করে যেটা কয়েক দিন আগে দিয়েছিল বই কেনার জন্য ওরে কালিয়া ওকে চম্বার ঘরে পাঠিয়ে দে যাও খোকা বাবু খাসা মস্তি হবে তোমার কনক জানলা দিয়ে সবই দেখছিল বুকটা যেন ফেটে যাচ্ছে কনকের পাইনিস থেকে যেন মাটি সরে যাচ্ছে আর পারছে না সহ্য করতেও পাশের ঘরের পিঙ্কি কে বলল যাত মাসির কাছ থেকে আজকে পাওনাটা একটু চেয়ে নিতে মাসি কচকচ করে বললো ক্ষতি আস্তে না আস্তে টাকা চাই আসলে কনকের খুব দরকার ছিল পাঁচ হাজার টাকা তাই মালতী মাসিকে বলে রেখেছিল যে যে কোনো ক্ষতির এলেই সেরাছি তাকে যে তার ছেলের কলেজের পরীক্ষার ফিজ জমা দিতে হবে রোহন ঘরে ঠুকলো ঠুকি হতবম বসে দেখলো তার সামনে দাঁড়িয়ে তার নিজের জন্মদাত্রী মা কনক বলল আয় বাবা বস রোহণ সারা শরীর কাঁপছে তখন কনক ছেলের হাতে পাঁচ হাজার টাকাটা দিয়ে বললো মায়ের শরীর বেচা টাকা বাবা পরীক্ষার জন্য জমা দিতে হবে বলেছিলি না রোহানা সহ্য করতে পারলো না ছুটে বেরিয়ে পড়লো সেখান থেকে মালতী মাসি চিৎকার করে উঠলো ওরে ওভাবে পালালো কেন রে ছেলেটা বুড়ি হয়েছিস চম্পা আর তোর দ্বারা হবে না বুঝলি তো এইভাবে খদ্দেরগুলোকে নষ্ট করে আমার ভাগ নে বাবু মাসি আজ আমি ক্লান্ত আচ্ছা নয় মাসি ঘুমবো আজ বাড়ি ফিরে সারা রাত ঘুমোতে পারেনি রোহন যন্ত্রণা যেন কুড়ে করে খাচ্ছে ওকে সে মেনে নিতে পারছে না কিছুতেই সবটা নিজেকে অপরাধী মনে হচ্ছে ওর সকাল হতে ফোনটা বেজে উঠল ওর নিষিদ্ধ পল্লী থেকে ফোন এসেছে কনক কাল রাতে আত্মহত্যা করেছে গলায় দড়ি নিয়ে খবরটা ছড়িয়ে পড়েছে চারিদিকে টিভিতে দেখাচ্ছে খবরের কাগজেও দেবে হয়তো কাল পাড়ার লোক বলছে এই করতেছে তো শহরে আরো নানান সমস্ত কটুক্তি অনেকে বলল ওই বেশা মেয়ের শরীর এ যেন না আসে বলে দিল পোস্টমর্টমে তার মায়ের দেহ মাল্যরোহণ পাড়ার লোকের সমস্ত আপত্তির তোয়াক্কা না করে অনেকে এসেছে দেখতে কেউ কেউ দূর থেকে রহস্য করে দিচ্ছে আর অনবরত শোনা যাচ্ছে কটু মন্তব্য কনকের চোখে জল এই মেয়ে জন্য বদনাম হয়ে গেল পুরো পাড়ার তাই তো বলি বুড়ো বয়সে এত সাজের ঘটে কিসের পেটে বৃদ্ধি নেই মায়ের ছেলে মেয়ে কলেজে যাচ্ছে তার আবার কত কি এরকম নানান কটুক্তি ভেসে আসছিল ভিড়ের মধ্যে থেকে আর থাকতে পারল না রোহন চেঁচিয়ে বলল হ্যাঁ আমার মা বেশা পতিতা কিন্তু এই মা না থাকলে আমরা বাঁচতাম না যখন খিদের জ্বালায় ছটপট করেছি আমরা দুটো ভাত কেউ দিয়েছিল তোমরা সাহায্য করেছিলে একটা অসহায় বিধবাকে তো এই মায়ের জন্য আজ আমরা বেঁচে আছি শিক্ষিত হয়েছি মাথার উপর একটা ছাদ পেয়েছি তোমাদের কাউকে চাই না এখন কারো অধিকার নেই আমার মাকে নিয়ে কটু মন্তব্য করায় যাও সবাই এখান থেকে আমি আমার এই বেশ্যা পতিতা মায়ের জন্যই গর্বিত শুনলে তোমরা আমি আমার এই বেশ্যা পতিতা মায়ের জন্যই গর্বিত